চলুন আমরা শ্রীমঙ্গলের শান্তিবাড়ি রিসোর্টটা ঘুরে দেখি। সো এইটা হচ্ছে এই যে গেট, এখানে একদম সকালবেলা আর কি, শীতের সকাল, একদম পারফেক্ট একটা ওয়েদার। তো বেশ বড় একটা জায়গা নিয়ে করা হয়েছে আসলে। এই যেমন এখানে ঢুকে গেটটা বন্ধ আছে সকালবেলা তো, সো যেমন এখানে ঢুকে হচ্ছে কি আপনি সাথে যে লাল শাক বা কিছু শাকসবজি চাষ করা হয়েছে, গ্রামীণ একটা ফিল পাবেন এখানে। এই পাশে এগুলোতে মানে এখনও কিছু করা হয় নাই, হয়তো বা ভবিষ্যতে করা হবে। এবং বেশ বড় একটা রাস্তা আপনার একদম পুরো খালি, মানে কিছুই মানে শুধু একদম শুধু রাস্তা আর কি। আর পাশে হচ্ছে কি আপনার গাছপালা, কিছু শাকসবজি চাষ করা হয়েছে এরকম। এই ঘরটা আসলে আমি সঠিক জানি না, এটা হয়তো রিসোর্টের ভিতরে ওনাদেরই হয়তো এখনো কিছু করেনি বা কেউ একজন থাকে হয়তো, হয়তো জানতে হবে আর কি। সো মেনলি ওনাদের রিসোর্টটা শুরু হয়েছে অনেক ভিতর থেকে। যে এখানে দেখেন জায়গা খালি পড়ে আছে এখন, এই যে এখানে যেমন সরিষা প্লাস আরও কিছু শাকসবজি চাষ করা হয়েছে। সো এই রাস্তাটা কিন্তু সকালবেলা তো, এই জন্য একদম ভোরবেলা, আপনার এখন সোয়া সাতটার মতো বাজে আর কি। সো শীতের জন্য পারফেক্ট, মানে এই শীতের সকালে পারফেক্ট একটা ওয়েদার, মানে এত জোস লাগতেছে, মানে আনবিলিভেবল আর কি। সো এই যে এখানে বন জঙ্গল আর কি, ক্যামেরা তো ঠিক মতো বোঝা যাচ্ছে না। এখানে একটা ঘর আছে। এরপর এই যে ওইটা বোধহয় ওনাদের রিসোর্টের একটা ঘর, এবং এইটাও বোধহয় ওনাদের রিসোর্টের একটা ঘর। মানে এত পরিমাণ কুয়াশা, ক্যামেরা লেন্সে বারবার কুয়াশা পড়ে যাচ্ছে আর কি, এই জন্য ভিডিও কিছুক্ষণ পর পর আবছা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। সো এই যে আমরা এতদূর চলে আসলাম, দেখেন অনেকটা পথ কিন্তু হাঁটলাম, তারপরে এখনো রিসোর্ট ওইভাবে শুরু হয় নাই। এখানেও কিন্তু খুব সুন্দর ছোট্ট একটা ঘরের মতো, এখানে কেউ চাইলে ছবি তুলতে পারে। এবং এটা ওনাদের রিসোর্টের একটা ঘর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাডমিন্টন খেলার কোর্ট করা হয়েছে, এখানে আপনার রাতের বেলা ব্যাডমিন্টন খেলা যায়। এরপর এটা দেখে অনেক হয়তো ভাবতে পারে যে এটা রিসেপশন, বাট এটা আসলে রিসেপশন না। এখানে গতকালকে আমরা কাউকে দেখতে পাইনি। সো এই রাস্তা ধরে আরও হাঁটতে হবে রিসেপশন পাওয়ার জন্য। দেখেন কি সুন্দর একটা পরিবেশ কিন্তু, হ্যাঁ, জঙ্গলের নিচে আসলে কুয়াশার মধ্যে হয়তো ভালো বোঝা যাচ্ছে না। সো এই যে এটা একটা রিসোর্টের রুম, ওইটাও একটা রিসোর্টের রুম। এখানে বোধহয় রুম বোধহয় দুইটা আছে, আর ওইটার মধ্যেও রিসোর্টের মধ্যেও রুম দুইটা আছে। আর ওইটাতে ওইটাতেও বোধহয় আমি শিওর না, হয়তো যে দেখতে হবে।
সাউন্ডটা দেখেন, জাস্ট পাখির আওয়াজ আসতেছে, চতুর্দিকে কুয়াশা, মানে এক্সেলেন্ট একটা ওয়েদার। এটা উপরে দেখেন একটা পাহাড়ের মতো। এই যে রিসেপশন, ডাইনিং, রিসেপশন, এটাও রিসেপশন না, এখানে এখানে এই যে এখানে বারবিকিউর ব্যবস্থা আছে, এখানে বারবিকিউ করা হয়। এরপরে এদিক দিয়ে সুন্দর একটা আছে, এখানে যাওয়া হয়নি এরা, আমরা গতকালকে আসছি, বাট এত টায়ার্ড ছিলাম, রিসোর্টে ছিলাম, খাওয়া দাওয়া করে রাতের বেলা অল্প কিছু ঘোরাঘুরি করছি। সো এদিকে ঢোকা হয়নি, এই যে ফার্স্ট ঢুকলাম। এটাও বোধহয় একটা রুম আর কি, সিঙ্গেল একটা রুম থাকার জন্য I guess. হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, খুব সম্ভবত সিঙ্গেল একটা রুম থাকার জন্য। এখানে খুব সুন্দর একটা বসার ব্যবস্থা জাস্ট। এরপরে এদিকে যদি আমরা আসি, এখানে কি আছে? আচ্ছা, এটা একটা থাকার জায়গা। এই যে এখানে গেস্ট আছে কিনা জানি না। সো গেস্ট আসলে খুবই কম, আমি দেখলাম যে গতকালকে আমরা প্লাস আরও আরও দুইটা না তিনটা রুমে গেস্ট এরকম। সো গেস্টের সংখ্যা খুবই কম। এটা একটু আমার কাছে অবাক লাগলো, কারণ তাহলে গেস্টের সংখ্যা কম দেখে মনে হলো জায়গাটা অনেক আন্ডাররেটেড। সো যেরকম গেস্ট হওয়ার কথা ওরকম গেস্ট হয় না। সো এটার রিজনটা এখনও ফাইন্ড আউট করতে পারছি না। বাট খুব বড় এলাকা নিয়ে করা হয়েছে রিসোর্টটা, এবং খুব মানে সুন্দর নিরিবিলি পরিবেশ কাটানোর জন্য খুবই সুন্দর একটা স্পেস। সো আমরা এদিকে পরে যাচ্ছি, আগে পুকুর পাড়টা দেখি। এই যে এই যে পুকুর এটা, এটা এবং দেখেন শাপলা ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। এই যে নাইস, এক্সেলেন্ট। তো এই যে পুকুরের পাড় ধরে একটা রাস্তা আছে, এই রাস্তাটা যাচ্ছি কারণ হচ্ছে সামনে আপনার কোন দিক দিয়ে আসলাম আমরা কি? আচ্ছা দুইটা পুকুর, সরি, আচ্ছা আচ্ছা দুইটা পুকুর। এই যে রাতের বেলা তো খেয়াল করিনি। তো এই যে একটু আগে যেটা দেখতেছিলাম রুমটা, এটাও একটা সুন্দর একটা রুম, খুব সুন্দর একটা রুম। ওইটার উপরে ওই যে সাথে ওই রুমের সাথে একটা দোলনা অ্যাটাচ করা আছে। সো আচ্ছা দুইটা পুকুর তো, সো মানে একটা পুকুরের পাশে আপনার দোলনা প্লাস হচ্ছে কি আপনার বসার জায়গা আছে। সো এইটা এইটা না, এটার মধ্যে মেনলি খুব সুন্দর শাপলা ফুল, আমি পদ্ম ফুল বলছিলাম এটা, শাপলা ফুল, পদ্ম ফুল, শাপলা ফুল ভালো করে চিনি না, যাই হোক চেনা দরকার। সো এখানে আসলে খুব সম্ভবত এটার উপরে একটা রিসোর্ট আছে, এটার উপরে একটা রুম আছে, আর এইটা হচ্ছে রিসেপশন। এই যে এই জায়গাটা হচ্ছে রিসেপশন। এখানে আপনার এখানে আবার ডাইনিং স্পেস আর কি, এখানে হচ্ছে আপনি খাবারের ব্যবস্থা আছে। সো খুব সুন্দর কিন্তু দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা একটু ভিতরে ঢুকি। এখানে খাবারের ব্যবস্থা আছে, হচ্ছে ফুল বোর্ড প্যাকেজ আছে। সো ফুল বোর্ড প্যাকেজ বলতে আপনার থাকা খাওয়া সহ, আমরা যদি শুধু থাকার জন্য নিয়েছি, কারণ বাইরে বাইরে হয়তো ঘুরবো, সো খাবারটা কখন কোথায় খাওয়া হয় সঠিক বলতে পারছিলাম না, এই জন্য শুধু থাকার ই নিয়েছি। আচ্ছা এই যে এটা হচ্ছে আরেকটা পুকুর নাকি এটাই? না না সরি, সামনে আরো পাখিরা ঝগড়া করতেছে। সো এটা বোধহয় রান্নাঘর, এই যে এখানে হচ্ছে রান্নাঘর, এই যে এটা রান্নাঘর, এই যে এটা রান্নাঘর, এখানে রান্না হচ্ছে। সো এরপরে এদিকটাও যাওয়া হয়নি, মাপ চাচ্ছি। এই যে হ্যাঁ, এটা পিছনে একটা সুন্দর একটা রিসোর্ট। এই বেশি দৌড়াচ্ছে নাকি? বেশি ও না, কাঠবিড়ালি, এই যে কাঠবিড়ালি দৌড়াচ্ছে, কাঠবিড়ালি, কাঠবিড়ালি। কালকে রিসোর্টের রুমের সামনেও একদম দোতলায় একটা কাঠবিড়ালি উঠছিল। তো আমার ছেলে দেখে খুব খুব এনজয় করছিল এটা। তো এই যে একটা এখানে টেন্টের ব্যবস্থা আছে, এই যে একটা রুম। সো এই এইটার ভিতরে অনেকগুলো থাকার ব্যবস্থা। সো এই যে এটা অনেকগুলো, এটার মেনলি এটার মধ্যেই হচ্ছে গিয়ে মানে এই জায়গাটার মধ্যেই অনেকগুলো থাকার ব্যবস্থা।
এই যে এরপরে এই যে এখানে একটা থাকার ব্যবস্থা, একটা কটেজ। এটা সামনে কিছু সিঙ্গেল কটেজ দেখলাম, ওটা যাওয়ার সময় দেখবো। উপরে উঠবো কিনা, আচ্ছা উঠি, একটা পাহাড়ের মতো। আল্লাহ, উঠতে তো কষ্ট আছে, ভাবছিলাম সহজে উঠে যাব, উঠে মনে হয় ভুলই করলাম। এই যে সুন্দর একটা পাহাড়। ওই যে একটা ভিডিও দেখছিলাম যে পাহাড়ে গেছিলাম মেন্টাল হেলথ ঠিক করতে, এসে আপনার এই পাহাড়টা তো কিছুই না, এতটুকু উঠেই শারীরিক হেলথের অবস্থা খারাপ হয়ে গেছে। একদম সাউন্ডটা ওইরকম ভিডিওতে যেরকম দেখছিলাম ওইরকম বের হইতেছে। এনিওয়ে, এবং এর আশেপাশে শিয়ালও আছে, কালকে শিয়ালও দেখা হয়েছে। এই যে রুমটা, এই যে এগুলো হচ্ছে ছোটো ছোটো ট্রি হাউসের মতো। ট্রি হাউস না ঠিক, এটারে পড হাউস এই টাইপের কিছু একটা বলে হয়তো। এখানে তিনটা দেখতে পাচ্ছি, যে একটা সামনে কিন্তু ফুল গাছগুলো খুব সুন্দর লাগতেছে। এই যে এখানে একটা তিনটা আছে ছোট ছোট থাকার ব্যবস্থা এখানে। এবং এটা তো দেখালাম। ডাকতেছিস কেন? ভালো আছেন ভাইয়া?
হুম, ভালো আছো?
তো এরপর এই যে এই, আচ্ছা বারবার খালি একটা পুকুর বারবার দেখাইতেছে। এই যে এখানে একটা টেন্টের ব্যবস্থা আছে। সো দুইটা টেন্টের ব্যবস্থা আছে, পুকুর পাড়ে কেউ চাইলে তাঁবু করে থাকতে পারবে।
এরপরে টানা বেশ কিছু থাকার জায়গা। এটা যেমন একটা ডুপ্লেক্স হাউস, এখানে মানে দুইটা রুম, নিচে একটা উপরে একটা, বা বা there is a chance যেখানে হয়তো বা উপর নিচ মিলে একটা রুম। এই যে একটা রুম, এই যে একটা রুম। এরপরে যে আমরা যেই কটেজটাতে উঠছি, এই যে এটাতে, এটা হচ্ছে দোতলাতে। এখানে মানে চারটা রুম, একটা দুইটা উপরে দুইটা নিচে দুইটা। তো কোনোটাতেই গেস্ট নাই, শুধু আমরা উপরেরটাতে শুধু আমরা একাই সিঙ্গেল আছি। সো এই কটেজটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, ভিউ প্লাস সব দিক দিয়ে চিন্তা করলে। ফ্যামিলি নিয়ে আসার জন্য এই কটেজটাই, মানে ফ্যামিলি নিয়ে আসলে এই কটেজটা বেস্ট। আমি কিছুক্ষণ পরে হয়তো রুম ট্যুর দিব। সেটা পাশে দেখেন, সামনে কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে এবং ওইখান থেকে উপর থেকে বিশেষ করে খুব সুন্দর পুকুরে একটা ভিউ পাওয়া যায় এবং পাশেও উপরে ওদিকেও একটা ভালো ভিউ আছে। আচ্ছা, এই পুকুরটা দেখা এবার। পুকুর তো দেখানোর কিছু নেই আসলে, পুকুর তো একটা, হ্যাঁ হ্যাঁ দুইটা পুকুর এখানে সেম, অনেকটা একই রকম দেখতে। এখানে ওই যে সাইনবোর্ডটা সেটা বোধ হয় ওদের রিসোর্টের জায়গা, এখানে বাউন্ডারি দেওয়া খুব সম্ভবত। এখানেও হয়তো একটা সময় কিছু একটা করবে। তো বেশ বড় জায়গা নিয়ে করছে কিন্তু। এই যে পুকুরের পাশে দোলনা আছে, এটা খুব ভালো লাগছে। এবং এখানে একটা বসার জায়গা আছে, খুবই সুন্দর। সামনে আরও একটা বসার জায়গা আছে এবং এই যে এখানে এখানেও একটা বসার জায়গা আছে। সো ভালো স্পেস করছে। এই ফুলটার নাম কি জানি না। খুব সুন্দর পুকুরের পরে খুব সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। আরও কিছু গাছ লাগাইতে পারে অবশ্য চাইলে, খুব বেশি হিজিবিজি না করে আরও কিছু গাছ চাইলে লাগাইতে পারে। আচ্ছা, এরপরে এই যে এখানে একটা বসার জায়গা, এখানে একটা বসার জায়গা, এবং রাতের বেলা আবার এখানে লাইটিং করে রাখছে, রাতের বেলাও চাইলে এখানে টাইম স্পেন্ড করা যায়। এরপরে এই যে আরও একটা দোলনা। সো এখান থেকে আপনার ভিউটা দেখেন, ওইটা হচ্ছে আমরা যে কটেজ উঠছি ওইটা, তারপরে এই যে পাশাপাশি কিছু কটেজ। অ্যান্ড এই তো মোটামুটি এটা হচ্ছে আর কি রিসোর্টের পুরো ফুল একটা ট্যুর। হ্যাঁ, খুব বড় জায়গা নিয়ে করছে এবং আমার কাছে যেটা অবাক লাগছে, মানে রিসোর্টের গেস্ট খুবই কম। সো এটা একটু অবাক করছে, কারণ অন্য অন্য রিসোর্টে দেখলাম যে আপনার পুরো ফুল হ্যাঁ, রিসোর্ট বুক করা আছে। যদি আমরা সপ্তাহের মাঝখানে এসে এসেছি, তারপরেও আপনার দেখলাম ম্যাক্সিমাম রিসোর্টে একদম ফুল রুম আর কি বুক করা। সো এটা একটু কারণটা কি এটা একটু বুঝলাম না আমি, এনিওয়ে। আর হচ্ছে রুমের রেন্ট যেটা, এটা হচ্ছে আপনার আমরা যেটাতে উঠছি, আমরা এখানে তিনজন থাকতেছি, আমাদের সাথে আমা-, আমাদের বেবি আছে। সো সাড়ে চার হাজার টাকা নিছে আর কি আপনার শুধু থাকার জন্য, তিনজন আর বেবি, দুটা বেড আছে পাশাপাশি, সাড়ে চার হাজার টাকা নিছে। আর ওনাদের ওয়েবসাইটে এগুলো দেওয়া আছে হচ্ছে, এটা রুম দেওয়া আছে সাড়ে তিন হাজার আটশো টাকা করে। সো একজন এক্সট্রা থাকার জন্য সাতশো টাকা বেশি দিতে হয়েছে। আবার এটার সাথে যদি খাবার ইনক্লুড করতে হতো তাহলে বোধ হয় আপনার এক হাজার টাকা করে লাগতো পার পার্সন বেশি, যদি খাবার ইনক্লুড করতে হয়। এই জায়গাটাতে কিন্তু রাত এই জায়গাটা কিন্তু রাতের বেলা খুব সুন্দর ছবি ওঠে, খুবই সুন্দর ছবি ওঠে। উপরে লাইটিং করা আছে তো, নিচে বসার জায়গা, পাশে পুকুর, খুব সুন্দর ছবি ওঠে এই জায়গাটা রাতের বেলা। কাঠবিড়ালি ডাকতেছে, এটা কাঠবিড়ালি ডাকতেছে। জীবনের প্রথম কাঠবিড়ালির ডাক শুনলাম। এই যে, এই যে কাঠবিড়ালি ডাকতেছে, এই যে। আমরা হচ্ছে এই যে এই কটেজটাতে উঠছিলাম, এটা রুমটা আমি দেখাচ্ছি দোতলাতে। টোটাল চারটা রুম। আপনার এই যে এটা একটা রুম, এটা বারান্দাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, এই যে রুমের এটা এই পাশেও ভিউ আছে রুমের, এই যে সুন্দর ভিউ, এই পাশেও খুবই সুন্দর ভিউ। এখানে একটা মিরর আছে, এই তো লাইটও বেশ ভালোই লাইট আছে। এখানে কাপড় চোপড় রাখার জায়গা আছে, এখানে একটা টেবিল রাখছে। অ্যান্ড এই যে ওয়াশরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর রুমটা ভালো লাগছে আমার কাছে। এটা তিন হাজার আটশো টাকা পড়বে যদি দুইজন থাকে, মানে ফ্যামিলি নিয়ে যদি থাকে। আর পাশের না সামনের ভিউটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ। এবং এই যে এখানে এই যে পাশে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখানে যে পুকুরের একটা ভিউ আছে, সো খুবই সুন্দর, খুবই সুন্দর। সামনে একটা উঠানের মতো আছে।
খুবই সুন্দর। এবং এখানে অনেক কাঠবিড়ালি দেখা যায়, যে ভিডিও করতেছে এখন কাউরে দেখতেছে, কোনো কাঠবিড়ালি দেখতেছি না, বাট ওই যে ওই যে দূরে দেখা যেতেছে। তো এই গাছের আশেপাশে প্রচুর কাঠবিড়ালি থাকে, প্রচুর, মানে একদম মানে রেগুলার থাকে, বাট এখন ভিডিও করতেছে এখনই নেই, এই হলো অবস্থা। সো এই যে এখানে চাইলে খাওয়া দাওয়া করতে করা যাবে। এই যে এখানে সুন্দর বসার জায়গা, চেয়ার। সো খুব সুন্দর একটা বারান্দা, খুব সুন্দর একটা বারান্দা, ভিউ প্লাস হচ্ছে বারান্দার সেটিংস খুবই সুন্দর, খুবই সুন্দর।
পুরো শান্তিবাড়ি ইকো রিসোর্টের প্রত্যেকটা জায়গায় আমি গিয়েছি। শান্তিবাড়ি রিসোর্টের এত ডিটেলস ভিউ আমার মনে হয় না আপনি আর কোথাও পাবেন। পুরো শান্তিবাড়ি রিসোর্টটা আমি ঘুরে ঘুরে আপনাকে দেখিয়েছি। যেহেতু আপনি ভিডিওটা এখনো দেখছেন, তাই আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষে একটা অনুরোধ থাকবে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এটা আমাকে মোটিভেট করবে আরো ভালো ভালো ভিডিও বানাতে।